করো, আমি আর রান্না করতে পারবো না আজকে।
তুই কর রান্না, এনে বাল তোর রান্না নেই, কর কর রান্না কর, তুই কর বালের রান্না। তোমার কি বাল ফেলাইতে বিয়ে করে নিয়ে এসেছি নাকি বাম্মি? তোমার কি বাল ফেলাইতে বিয়ে করে নিয়ে এসেছি নাকি বাম্মি?
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি একটা prank করতে চলেছি, তোমরা সবাই দেখতে থাকো। তো তোমার দাদাভাই সবসময় আমার সাথে prank করে, তো আজকে আমি তোমার দাদাভাইয়ের সাথে prank করব। তো ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমার দাদাভাই রিয়াকশানটা ঠিক কীরকম হয় সেটা দেখবো, ঠিক আছে? তোমার দাদাভাইকে দিয়ে রান্না করবো। তো তোমার দাদাভাই কখনো রান্না করতে চায় না, তোমার দাদাভাই সবসময় আমার সাথে prank করে। তো আজকে আমি তোমার দাদাভাইয়ের সাথে prank করবো, ঠিক আছে? চলো তাহলে তোমরা দেখতে থাকো, আমি তোমার দাদাভাইকে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে? চলো রান্না করবো, আসো না এদিকে, চলো না একটু আসো এদিকে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও না রে বাবা, এখানে দাঁড়াও।
কি কেন?
আমি তো রোজ রান্না করি, রোজ রান্না করি তো, আজকের দিনে তুমি একটু রান্না করবে।
তো মেয়ে ছেলেরা রান্না করে না কি করে? এবার নতুন বলার কি আছে?
রান্না করে তো, তাহলে তুমি আজকে একটু রান্না করো।
আমাদের রান্না হবে না, পাগল নাকি তুমি? হ্যাঁ তো করো করো, তো রোজ করবা তা।
কে আমি যে রোজ রান্না করি, তাহলে আমি রোজ রান্না করি, আমার কষ্ট হয় না?
আর আমি যে বাইরে কাজ করি, তুমি রোজ বাইরে যাও কাজ করতে?
সেটা তোমার কাজ, তোমার দায়িত্ব, তোমার তো করতেই হবে।
স্যার
তুমি তো আজকে বাড়িতে, আজকে তো কাজে যাও না, আজকে তো বাড়িতে আসো, আজকে রান্না করো একটু।
হবে না, আমি রান্না করতে পারি না, আমি কোনোদিন রান্না করি না, আমি কোনোদিন রান্না করতে পারবো না।
কিসের জন্য হবে না? সব হবে, সব হবে, শুধু মাছের ঝোল। হ্যাঁ হবে, সব হবে, তুমি করো, করো না, রান্না করো।
সরো, আমি পারবো না।
তুমি রান্না না করলে কিন্তু আমি আর রান্না করবো না আজকে। আমি তো আমি রোজ রান্না করি, আজকে তুমি রান্না করবো, রান্না করো।
খাবা না, রান্না কর, আমি পারবো না।
কিসের জন্য পারবে না?
সরো না,
পারবে না কিসের জন্য? তাহলে আমি কি করে পারি? আমি রোজ কি করে পারি?
সরো, আমি ঘুমাবো
কিসে ঘুমাতে পারো তুমি, রান্না করতে পারো না?
না।
কি এরকম করছো কেন? রান্নাটা করলে কি হয়?
আমি ভাই আমি পারি না রান্না করতে, পরিষ্কার কথা বোঝো, আমি রান্না করতে জানি না।
একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো আমার জন্য, করো, করতে পারো তো, করো আমার জন্য, করো, করতে পারো তো, একটুখানি করো, রান্না করো না আজকে একটু
না ও চেষ্টা চেষ্টা হবা মারি সর, ও চেষ্টা চেষ্টা হবা মারি সর, পারবো না আমি না। আরে ছাড় না, ঘুম পাচ্ছে আমার।
রান্না করো এখানে,
কি আর কি কম করো তো।
না রান্না করো।
আরে না, আমি রান্না করতে পারি না।
ঠিক আছে, পারো না তো চেষ্টা তো করো।
বালের চেষ্টা করো, হ্যাঁ বালের চেষ্টা করো, হ্যাঁ পারবো না।
কি রেগে যাচ্ছ কেন তুমি? রেগে যাচ্ছ কেন? আমি কি বলেছি?
তুমি আমার ঘুম থেকে ডাইকে না, এখন খাও রান্না করো। তো তুমি তুমি কি করবা?
হ্যাঁ তাহলে এখন কটা বাজে? এখন কটা বাজে? এখন কে ঘুমায়? তুমি একাই ঘুমাবো, আমি কি ঘুমাবো না?
তুমি কি করবা আমার বুঝাও, তুমি কি করবা?
আমি কি করবো? আমি অন্য কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, তারপর বাসন মাজা, সব কাজগুলো করেছি। তুমি শুধু তরকারিটা রান্না করো, ভাত তো রান্না হয়ে গেছে, শুধু তরকারিটা রান্না করবো।
আমি পারবো না, আমি পারবো না, সরো, হবে না আমার দ্বারা।
করো, কিসের জন্য?
না আমি পারবো না, না আমি পারবো না,
সব হবে, সব হবে, রান্না করো না।
পারবো না আমি, আমি রান্না করতে জানি না।
কিসের জন্য পারবো না? কিসের জন্য পারবো না? কিসের জন্য
ওই সর তো।
রান্না করো না?
না আমি রান্না করতে জানি না।
ধাক্কা মেরে ফেলো কিসের জন্য? ধাক্কা মেরে ফেলে দিচ্ছ কেন?
তো বলে আমি রান্না করবো না, কি রান্না করবো আমি এবার?
আমি তো বলে দিচ্ছি তোমাকে রান্না করবো, শুধু মাছের ঝোল করবা, রুই মাছের ঝোল করবা।
না পারবো না, সর।
ঘোরো এদিকে ঘোরো, রান্না করো। আমি গ্যাস, তুমি তো গ্যাস ধরাতে পারো।
না,
করো রান্নাটা করো।
রান্না হবে না ওর দ্বারা।
কিসের জন্য?
আরে যেটা পারি না সেটা জোর করে করলে হবে?
হ্যাঁ হবে। না না না, কুত্তা না খাবো, আমরা খাবো, আমরা খাবো, কুত্তা খেতে হবে না।
কুত্তো হয়ে খাইবে না রান্নলে। ছাড়ো না,
তুমি একটু মন দিয়ে রান্না করো না। প্রতিদিন তো আমি রান্না করি, আজকে রান্না করলে কি হয়?
ছাড়ো তো তুমি। কেন ইয়ার্কি মারছো? ছাড়ো,
ইয়ার কি পাচ্ছি আমি? রান্না করো,
ধাক্কা দেবে না, মায়ের দিয়ে খাবা কিন্তু বলে দিলাম।
রান্না করো। ধনে পাতা কেটে দিচ্ছি না।
ওই ধনের মাথা তুমি কাটো, আমি পারবো না, ছাড়ো।
না আরে রুই মাছ করবো, এই দেখো মাছ আমি কেটে ধুয়ে সবকিছু দিয়েছি, দেখো তো নুন হলুদ। রান্নাটা করো না আজকে।
এই সব সব বালের রান্না করবো। ঘুম থেকে ঘুমাচ্ছি বা পাটা কেন রান্না করে রান্না করে মারাচ্ছি। কাজ
তোমার আমাকে একদিন রান্না করতে বললাম, তার জন্য তুমি এরকম মানে রিয়াকশন করছো। আর আমি যে রোজ রোজ রান্না করে খাওয়াই তোমাকে, তার বেলা ও তখন তো বলো না কিছু।
পারবো না, হবে না আমার দ্বারা, হবে না।
তোমাকে আমি রোজ রোজ বলি নাকি তাই? চলো চলো আজকে রান্না করবো, চলো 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 রান্না করো, রান্না করো, রান্না করো।
তুমি নাটক কম করো কিন্তু। না স্যার, না বললাম তো না,
ওঠো ওঠো, বসে আছো কেন? ওঠো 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 ওঠো,
আমি পারবো না রান্না করতে। না পারবো না আমি রান্না করতে, না।
করো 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 করো। আরে চলো না,
মায়ের তো খাবা এবার বলতে পারছি না তুমি।
তোমাকে আমি রান্না করতে বলছি তো তুমি আমাকে মারবা? হ্যাঁ,
আমি যেটা পারি না সেটা আমি করি না, পরিষ্কার কথা না।
না পারলে মানুষ চেষ্টা করে, তুমি চেষ্টা তো করতে পারো।
চেষ্টা করো, কি বালছি চেষ্টা করবে
তুমি যদি রান্নাটা করো, আমি অন্যটা কাজটা করে দিচ্ছি, তাড়াতাড়ি হয় না?
তো করো কা, করো কা। তুমি তুমি কি যাও আমি দোকান নিয়ে যাই, তুমি যাও আমার সাথে দোকান নিয়ে। তখন তো কই না চলো আমার সাথে দোকান নিয়ে চলো, তাহলে আমি কেন রান্না করতে যাবো?
কেন আমি যাবো কিছু তোমার সাথে? রান্না করবে না তুমি?
না না
রান্না করবে না তো? চলো রান্না করবো, চলো চলো রান্না করবা,
তুমি
চলো রান্না করবা,
না। আরে পারে দাঁত কালাইতে।
আসো।
উদ্বাক কম করো, ফাউত বাক কম করো। রান্তা তো রান্ধো, বেলা কিন্তু অনেক বাজে, দেড়টা দুটো বাজে, আর এখনো রান্না হয় না কিছু। কখন তুমি রান্না করবো বলো তো?
তোমাকে বললাম তো রান্নাটা করো।
আমি পারবো না।
কি পারবা তুমি? তাহলে খেতে পারবা?
আমি কি হ্যাঁ রান্না করো খাবো,
খাওয়ার সময় খেতে পারো, রান্নার সময় রান্না করতে পারো না? না আমি তো রোজ রান্না করি, আজকে রান্নাটা করো তুমি।
হ্যাঁ রান্না করো খাবো। তা রান্না করো, মেয়ে ছেলের কাজই ওইটা রান্না করা। তোমার না ওই মেয়ে ছেলে বিয়ে না না ওই মেয়ে মেয়ে ছেলের বিয়ে করাই গেছে রান্না করার জন্য, এমনি না।
ও তোমার কোনো কাজ নেই, তোমার কোনো দায়িত্ব নেই? আমি সারাদিন কাজ করি, আমার কষ্ট হয় না? আমাকে একটু হেল্প করবে না তুমি?
বেটা ছেলের রান্না করে খাওয়াবা,
আমি তো রোজ রান্না করি, তাহলে একদিন রান্না করলে তোমার অসুবিধা কিসে?
রোজ রান্না করবা, আরো করবা, আবার করবা।
তুমি যদি আজকে রান্না না করো, আজকে আমিও রান্না করবো না, ঠিক আছে?
রান্না হবে না, পাও যা এই করে যা, রান্না হবে না।
তুমি রান্না করছো কেন?
রান্না কি করবে তুমি?
তুমি শুধু রান্না করতে বলেছি এর জন্য।
আবার ঘুম থেকে ডেকে আসো, এই যে ঘুম থেকে ডেকে আনছো তুমি আবার রান্না করার জন্য কি করতে কেন?
কেন রোজ কি ডাকি তাহলে?
আরে রোজ ডাকো না তো ডাকবা কিসের জন্য আবার তুমি?
চিন্তা করছো কেন তুমি? একটু রান্না তো করতে বলেছি।
হ্যাঁ
ওই রান্না করে আসো।
আসো আসো,
দীপিকা তোমার বারণ করছি কিন্তু আমি কিন্তু পারবো না, সব সরো। হাট, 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 বাল। রান্না করবে বলছি না পারবো না, এক কথা নিয়ে কানে তারে গান গান করো না তুমি।
আমি রান্না করবো না।
তোমার কি বাল ফেলাইতে বিয়ে করে নিয়ে এসেছি নাকি বাম্মি? তোমার কি বাল ফেলাইতে বিয়ে করে নিয়ে এসেছি নাকি বাম্মি? হ্যাঁ, রান্না করতে পারবে না?
মুখে ভাষা ঠিক করো, গালাগালি করছো কেন?
রান্না করতে পারবে না কি করবে?
গালাগালি করছো কেন? তোমার শুধু রান্না করতে বলেছি, রান্না তো করতে বলেছি, আর কিছু বলেছি?
পারবো না আমি বললাম তো পারবো না, তুমি করবে মুখ তর্ক করবো না, মারবো কিন্তু এক ঘুষিয়ে বলে দিলাম।
পারবো না কিসের জন্য? পারবো না কিসের জন্য? একটু রান্না করতে বলেছি, এত রাগ দেখাচ্ছ কেন তুমি?
হ্যাঁ
আমি কি বলেছি? আমি তোমার রান্না তো করতে বলেছি, কিসের জন্য?
তুমি করে না রান্না হবে না, ফ্যাস ফ্যাস করো না কানে তারে কিন্তু মারবো কিন্তু এবার এক ঘুষি।
রান্না করো, আমি আর রান্না করতে পারবো না আজকে।
তুই কর রান্না এনে বাল, তোর রান্না নেই, কর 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 রান্না কর, তুই কর বালের রান্না
মশলাগুলো সব ফেলে দিল। ই বাবা কি তেজ দেখাচ্ছে! শুধু আমি একটু রান্না করতে বলেছি বলে মশলাগুলো সব ফেলে দিল, সব মশলা কোটো মোটো গুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল।
সব একদম ফেলাই এবার এগুলো ফেলাই স্যার।
ছি,
কি বলে রান্না করবো তাহলে আমি? হ্যাঁ আমার কর রান্না করতে, কর রান্না করে নিবি।
রান্না করতে বলেছি, মশলাগুলো সব ফেলে দিল, সবজিগুলো কাটা ছিল সব ফেলে দিল, মশলা কোটো মোটো গুলো সব ফেলে দিল। হ্যালো তো বন্ধুরা দেখো তোমার দাদা রেগে গেছে, ঠিক আছে? তো তোমার দাদাকে ডেকে নিয়ে আসছি আমি। এই আসো আসো, তোমার রান্না করতে হবে না, চলো। আমি এমনি বলেছি, এমনি prank করছিলাম। আসো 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 আসো। আরে বাবা আসো তো, রান্না করতে হবে না, আসো আসো। ওই দেখো ওই দেখো আমি prank করছিলাম, ওই দেখো রান্না করতে হবে না, আমি রান্না করবো।
নাটক তো ভালোই জানো। হ্যাঁ
রেগে যাচ্ছে কেন?
তা রাখবে না, রান্না করতে বলবা
আমি দেখলাম, আমি দেখলাম তোমাকে, আমি রান্না করার কথা বললাম, তুমি কেমন করো, রিয়াকশনটা কেমন দাও, ঠিক আছে? আমি তো রোজ রান্না করে খাওয়াই, তো একদিন আমি তোমাকে রান্না করতে বলেছি, এর জন্য এত রাগ দেখালে, এত তেজ দেখালে আমাকে।
না? আমি কি আমি কি কোনোদিন রান্না করছি? আমি কি কোনোদিন রান্না করছি যে আমার রান্না করবা?
ঠিক আছে করোনি, আমি তো বললাম একটু চেষ্টা করো, একটু চেষ্টাও তো করতে হয়, বউর জন্য মানুষ কত কিছু করে, আর তুমি শুধু একটু রান্নার চেষ্টা করতে পারতে না আমার জন্য? হুম,
ক্যামেরা চালাই নিছে। হ্যাঁ।
আর বলবো না কোনোদিনও তোমাকে রান্নার কথা। মশলাগুলো তোলো, সব সব ফেলে দিয়েছো, আমি তো প্ল্যান করছিলাম। তো ভিডিওটা কেমন করলাম বন্ধুরা তোমরা দেখে বলো, ঠিক আছে? ওকে বা টাটা।